আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। আপনাদের দোয়াতে আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। তো নতুন একটি হাতের কাজের ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। এই থ্রি পিসটি আমি বাড়ির পাশের এক আপুর কাজ করেছিলাম। তো তার ননদ আর সেই আপুটি ম্যাচিং করে এই থ্রি পিসটি নিয়েছিল। তাই ভাবলাম আপনাদের সাথে এত সুন্দর একটি ড্রেস আমি শেয়ার করে নিই। এই কাজটা মূলত ইউটিউবে অনেক ভাইরাল এবং থ্রি পিসটা খুবই সুন্দর। আমার কাছ থেকে কিন্তু ইউটিউব থেকে দেখেই এই অর্ডারটা এসেছিল। তো ভাবলাম আমিও ভিডিও করে রেখে দেই। আর আমার ইউটিউব চ্যানেল আছে, তবে আমি তো অত ভালো করে ভিডিও ছাড়ি না এবং ছাড়ার সময়ও পাই না। আমি মূলত এই হাতের কাজে অনেক ব্যস্ত থাকি সারাদিন। আমি চাই আপনাদের মাঝে শেয়ার করতে, কিন্তু সময় পাই না। এখন থেকে ডিসাইড করলাম যাই কাজ করি না কেন আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আশা করি ইনশাল্লাহ আপনারা সবাই আমার এই হাতের কাজের সুন্দর সুন্দর ভিডিও এবং আপনাদের ভালোবাসা পেয়ে যাতে আমি আরও সুন্দর সুন্দর ভিডিও বানিয়ে আপনাদের সামনে আমি উপস্থাপন করতে পারি। তো আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর এই কাজটা কেমন হয়েছে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন। তো ইদানিং আল্লাহর রহমতে আমি অনেক সুন্দর সুন্দর অর্ডার পেয়েছি এবং কাজ করেছি বা এখনও করতেছি। আমি চেষ্টা করব আপনাদের মাঝে শেয়ার করার জন্য। বেবি ড্রেসগুলো আশা করি অনেক ভালো লাগবে আপনাদের। আমি অনেক বেবি ড্রেস কাজ করি, বড়দের ড্রেসের থেকে আমার কাছে বেবি ড্রেসগুলো বেশি আসে। আশা করি আপনাদের মাঝে ওই ড্রেসগুলো আমি শেয়ার করব আস্তে আস্তে। সবসময় চাই ভালো ভালো ভিডিও শেয়ার করার জন্য, কিন্তু সময় হয়ে ওঠে না বা সময় পাই না। এখন আমার ছোট একটা মামনিও আছে, ছোট একটা বাচ্চা আছে আমার, তাকেও আমাকে দেখতে হয়, সামলাতে হয়, সেজন্য আমি আরও সময় পাই না। তো সকলেই দোয়া করবেন আমার এই ছোট্ট চ্যানেলটি যাতে একটু বড় হয়ে যায় আপনাদের দয়াতে। আপনারা অবশ্যই আমার এই চ্যানেলের পাশে থাকবেন। আর যদি লাইক, কমেন্ট, শেয়ার এবং আপনাদের ভালোবাসায় আমাকে সাপোর্ট করে, তাহলে ইনশাল্লাহ আমি অনেক সুন্দর সুন্দর ভিডিও আপনাদের মাঝে দিব, যেটা দেখে আপনারাও কিছু শিখতে পারেন এবং আপনারাও যাতে ভবিষ্যতে কিছু করতে পারেন। আমি এই হাতের কাজগুলো মূলত কিভাবে করি সেটা আপনাদের শিখিয়ে দিব। এগুলো ভিডিও অনেক আছে ইউটিউবে, তারপরও আমিও চেষ্টা করব আপনাদের কিছু শেখানোর জন্য, সেরকমই কিছু উপকৃত ভিডিও যাতে আপনারা দেখে কিছু শিখতে পারেন। আমি সেরকমই কিছু ভিডিও আপনাদের মাঝে দিব।
এই ড্রেসটিও কিন্তু একটি ছোট বেবির, তো এই ড্রেসটি এটার সাথে ম্যাচিং করে নেওয়ার কথা ছিল, কিন্তু পরে আবার এসে বলল যে এইরকম একটা কালারে নেবে, কালো এবং গোলাপি কালার। তো সেটাই দিলাম তাদের পছন্দ অনুযায়ী। এই ড্রেসটি কেমন হলো সেটাও জানাবেন আপনারা। এরকম বেবি ড্রেস আমার কাছে কিন্তু অনেক অনেক কাজ করি আমি আল্লাহর রহমতে। সামনের দিকে যা কাজ করব আপনাদের সাথে আমি শেয়ার করব। তো এই যে ফাইনাল লুক আয়রন করে নেওয়ার পরে এটা আমি কাজ করেছিলাম, সেটার একটা ছবি তুলে রেখেছিলাম। তো যে আপুটার ড্রেস সে তো আমার পাশের বাড়িরই, সেজন্য আমি বললাম আপু তুমি একটু ড্রেসটা যদি পরতে তাহলে আমি একটু ভিডিও করতাম। তো সে রাজি হয়ে গেল, তার ননদ আসে কিন্তু ড্রেসটি পরছে। আমি কিন্তু ভিডিও করে রাখছি, আমি ভিডিও ভালো করতে পারি না, আমার ভিডিও ভালো হয় না, তারপর আমি চেষ্টা করব ভালো করে ভিডিও করার। তো এই ড্রেসটি কেমন হয়েছে আপনারা অবশ্যই জানাবেন। তো আজকের মতো বিদায় নিলাম, আবার আসবো ইনশাল্লাহ অন্য কোনো সুন্দর ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য।